নমস্কার, আমাদের YouTube channel comedy club ninety নাইনের পক্ষ থেকে সবাইকে নমস্কার। একটি খুশির খবর, আমাদের চ্যানেলে নতুন একজন সদস্য, এই যে বিশাল ওরফে সেগালু। আপনারা যে রিসেন্টে আসা ভিডিওগুলো দেখতেছেন, ওর সুদক্ষ অভিনয় আপনাদের কোন কতটুকু মনোমুগ্ধ করেছে সেটা জানি না, কিন্তু ওর ভিডিওগুলো একটু দেখবেন বেশি বেশি করে। ও নানান অনুষ্ঠান টনুষ্ঠানে ভালো নাটক ইত্যাদিতে ভালো অভিনয় করে, খুব একটা ভালো ছেলে। আপনারা ওর ভিডিওগুলো দেখবেন। বিশাল, বল কিছু, ভিডিওগুলো দেখতে বল।
ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো,
হ্যাঁ, হুম, আরো হুম
যেটা আমি পারি পারেন, যেটা আর না যদি সময় না থাকে তাও একটু দেখো, নাহলে লাইক ফাইক করতে পারো, একটু শেয়ার করতে পারো। তার বিষয়ে কিছু বলতেও চাই না।
শুনলেন, ও খুব জলি ছেলে, হাসি খুশি থাকে সবসময়। আহ ওর অভিনয় খুব পছন্দের জিনিস একটা ওর। আপনারা কি ধরনের ভিডিও চান ওর উপরে অভিনয় করবে, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের উপহার দিতে। কতটুকু মনোরঞ্জন দিতে আমরা সক্ষম সেটা আপনাদের কমেন্টে আমরা দেখব। নমস্কার সবাইকে। নমস্কার দে।
নমস্কার,
হ্যাঁ, এদিন ওদিয়া।
নমস্কার।
হ্যাঁ। <laughs>